বিয়ের প্রথম প্রথম শাশুড়ির ব্যাবহার।
কটা বাজে? ওরে বাবা রে, তাড়াতাড়ি উঠি, তাড়াতাড়ি উঠি। 6:30 বেজে গেল গো। মা বলেছিল যে ভোর 5টার সময় ঘুম থেকে উঠতে, নতুন নতুন বিয়ে হয়েছে, তাড়াতাড়ি উঠতে। সেখানে 6:30 বেজে গেল গো। তাড়াতাড়ি উঠি, মাথাটায় ঘুমটা দিই, উঠতে হবে তাড়াতাড়ি করে।
কি বৌমা, তুমি এ কি করেছো? হ্যাঁ,
আরে না মা, কি হলো, আমাকে ক্ষমা করে দিন মা। আমার না একটু ভুল হয়ে গেছে, উঠতে আমার দেরি হয়ে গেছে, 6:30 বেজে গেছে। জানেন তো মা, কি করবো বলুন, বাপের বাড়িতে 6:30 উঠে উঠে অভ্যাস, তাই ক্ষমা করে দিন আমাকে।
ক্ষমা? তোমাকে আমি ক্ষমা করব? তুমি ভাবলে কি করে? তুমি এত তাড়াতাড়ি ঘুম থেকে কেন উঠেছো? 6:30 বাজে তুমি ঘুম থেকে উঠে পড়লে। আর আমাকে তুমি ওই রকম শাশুড়ি পাওনি যে তোমাকে আমি বেলা পর্যন্ত ঘুমালে তোমায় আমি বকবো। না বৌমা, তুমি আজ থেকে বেলা পর্যন্ত ঘুমবে, পারলে 12টা পর্যন্ত ঘুমবে। আমাকে বলবে, আমি তোমাদের চা বিস্কুট সব এনে দেবো বেডটি, তোমার কোনো উঠতে হবে না। আর তুমি এইখানে তুমি আমাকে নিজের মায়ের মতো ভালোবেসো, নিজের মায়ের মা ভেবো আমাকে। আমি তোমার শাশুড়ি নয় বৌমা। তুমি কি বলো দেখিনি, আমি তোমাকে কত কিছু শেখাবো। আমাকে নিজের মা ভেবো তুমি। আমি কি অন্য শাশুড়ির মতো নাকি যে তোমাকে বকবো বেলা পর্যন্ত ঘুমালে? না, সেরকম শাশুড়ি আমি নই। তাই তুমি বেলা পর্যন্ত ঘুমোতে পারো, ঘুমাবে বেলা পর্যন্ত।
আরে না মা, আমার না 6:30 পরে আর ঘুম আর হয় না, তাই আমি একটু উঠে পড়েছি। আমি বাড়িতে কাজকর্ম করে দিচ্ছি, আপনাকে কিচ্ছু করতে হবে না মা। কেন এসব আপনি বলছেন? আমি তো জানি আপনি আমার মা, কিন্তু তবে আমারও তো কিছু কর্তব্য আছে এই বাড়ির প্রতি। তো আমি ঘুমালে হবে? বাড়িতে কাজকর্ম আমিও করবো, উঠছি।
আরে এ কি বৌমা, তুমি মাথায় ঘোমটা দিয়েছো মানে? তুমি আজকালকার মেয়ে মা, তুমি এইসব কেন করছো? ঘুমটা দেবে না, আমার এগুলো পছন্দ নয়। তুমি ঘুমটা দিও না, ঠিক আছে? তাই তোমার ঘুমটা দেওয়া আজ থেকে বন্ধ। তাই তুমি আজ থেকে ঘুমটা দেবে না। যেমন ফ্রিলি হয় ঘুরতে, যদি ইচ্ছা করে শাড়ি, এটা শাড়িও খুলে ফেলবে, জিন্স টপ এইসব পরবে। তুমি কি আমার মেয়ে, তুমি আমার বৌমা নয়। তোমাকে বারবার একটা কথা কতবার আমি বলবো? তুমি আমাকে অন্য শাশুড়ির মধ্যে পাওনি, তুমি আমার মেয়ে হও, তাই জিন্স টপ এইসব পরতেই পারো। আমি তোমাকে কতবার বলবো, আজ থেকে তুমি যে শাড়ি পরেছো আমি প্রচুর রেগে যাবো, তোমায় মারবো কিন্তু, বলে দিলাম আমি, বুঝেছো? তাই তুমি জিন্স টপ পরবে।
সত্যি মা, আপনি সত্যি কথা বলছেন, আমি জিন্স টপ পরতে পারি। ভগবান, আমি কি ভাগ্য করে একটা শাশুড়ি মা পেয়েছি গো। ভগবান, আমি নিশ্চয়ই আগের জন্মে কোনো পুণ্য করেছিলাম যে এরকম একটা শাশুড়ি মা পেয়েছি। ও খুব ভালো, খুব ভালো, আমার শান্তি হলো যে এরকম একটা বাড়িতে আমি বউ হয়ে আসতে পেরেছি, কি খুশি আমি আজকে। আমি পুরো নিজের বাড়িতে যেটুকু ফিলি হয় থাকতো তার ডবল। আপনি তো খুব ভালো মা।
বিয়ের 2 মাস পরে শাশুড়ির ব্যবহার।
বেলা পর্যন্ত ঘুমোই, কোনো কাজকর্ম নেই। সকালবেলা থেকে শাশুড়ি খেটে খেটে মরুক, আর উনি এসেছেন বেলা পর্যন্ত মহারানী, বেলা পর্যন্ত ঘুমোবে। কেন শাশুড়ি হাতে হাতে একটু কাজ করে তো পারে না? আমার এমন কপাল নিয়ে জন্মেছি যে কোথা থেকে খেটে যাচ্ছি আমি, আমার একটু হাতে হাতে কাজ করবে সেইটুকু আমার ভাগ্য নেই। আমার ছেলের বৌমা করে আমি আনলাম গো, আর জিন্সটা জিন্সটা পরে পরে ঘুরে বেড়াবে গো। আমার কপাল হয়েছে। আমি কার কাছে এই কষ্ট বলি গো? বেলা পর্যন্ত 12টা পর্যন্ত ঘুমবে। একটু যে শাশুড়ি হাতে হাতে কাজ করি, একটু মাথায় ঘোমটা। আমরা যখন ভাসুর দেওয়ারদেরকে দেখলে, শাশুড়িকে দেখলে মাথায় এতখানি ঘোমটা তুলে দিতাম, আর সেখানে উনি এসে জিন্স টপ পরে ঘুরছে। আমার একদম সহ্য হয় না এইসব, ভালো লাগে না। একটু আমাদেরকে তো একটু দেখে মাথায় ঘোমটা দেবে, সম্মান করবে, সেসব নয়, সেসব বালায় উঠে গেছে এখন। এখন এমন বৌমা আমি এনেছি একটা।
এরকম করে আপনি স্যারের মতো চেল্লাবেন না মা। দিন দিন আপনার ব্যবহার তো পতনে নেমে যাচ্ছে। আপনি কি ভেবেছেন নাকি? বিয়ের প্রথম প্রথম আসলাম যখন আমি আপনার মাথায় ঘোমটা দিতাম, তখন আপনি কি বলতেন? না, তুমি তো বৌমা আমার মেয়ের মতো, তুমি মাথায় ঘোমটা দেবে কেন? আর এখন যে মাথায় ঘোমটা দিই না, এখন অমনি তো আপনার গায়ে ফেটে পড়ছে না। আমার তো তখন তো খুব মাথা তুলে গেছে, বৌমা মেয়ের মতো, আমি অন্য শাশুড়ির মতো নয়। তো তাহলে এখন আপনি অন্য শাশুড়ির মতো কেন হচ্ছেন মা? আমাকে একটু বলতে পারবেন? এমন ব্যবহার করে যে কিছু বলার নেই, গা জ্বলে যায় একবারে। প্রথম দিনকে আমার সাথে মেয়ের মতো ব্যবহার করেছে, 2 মাস পরে কি হলো? আপনার মেয়ে কি পায়ের তলায় নেমে গেল? আপনার মেয়ের সাথে এমন ব্যবহার করেন না, আমার সাথে কেন করছে? আমি শুয়েছিলাম বলে আপনার সহ্য হচ্ছে না, না?
আরে বাবা, মেয়ে কি মুখে মুখে চোপা রে, মেয়ে এত মুখে মুখে চোপা করে, এইগুলো আমরা একদম পছন্দ না। যেটা যেটা পছন্দ না, আমার বৌমা আমাদের সেই গুণটাই ঢুকেছে, জিন্স টপ পরে ঘুরে বেড়াবে। আর প্রথম প্রথম ওই যে তুমি যে বললে 2 মাস, ওইটা বলতে হয় সব বৌমাদেরকে বলতে হয়। আমাদেরকে আমার শাশুড়ি ওরকমই বলেছিল, কিন্তু তারপরে তো সেই পায়ের তলায় পিঠেই মারছে। তাহলে তোমার সাথে কেন বলতে বলতে ভালো ব্যবহার করবে না বৌমা? ওটা সব শাশুড়িরাই করে, তারপর নিজের রংটা দেখাতে হয়। এ বললে না মুখে মুখে চোপা, তুমি কি মুখে মুখে চোপা করো না আমার? কোনোদিনও আমাকে নিজের মা ভেবেছো তুমি? একদিনও ভেবেছো কি বলো? বেডটি তোমার বেডের কাছে এনে দিতে হবে, তোমাকে খাইয়ে দিতে হবে, আর কত কিছু করবো। খেটে তো মরছি, খেটে খেটে আমার হাড়ে কালি পড়ে গেল, আমি আর পারছি না এই সংসার টানতে। বৌমা এনে আমার জলঞ্জালি হয়েছে। ছেলের তাতে ছেলের বিয়ে না দেওয়া ভালো ছিল, ছেলের বিয়ে যেন দিতে নেই।